আসসালামু আলাইকুম। বাড়ি তৈরি করার পূর্বে যে বিষয়গুলো আপনার জানা উচিত, বাড়ি তৈরি করার নিয়মগুলি সম্পর্কে আপনার ধারণা নেওয়া উচিত। এছাড়াও আর একটা বিষয় আছে যে বাড়ির একটা সম্পূর্ণ খরচ কত হবে এ সম্পর্কে আপনার একটা আইডিয়া নেওয়া উচিত। আমার যে পয়েন্টটা হচ্ছে সে পয়েন্টটা আপনার খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। আপনার নির্মাণ সামগ্রী সম্পর্কে আপনার জানা উচিত, যেগুলো যেমন ইট কেমন ভালো না খারাপ, তারপরে বালি ভালো না খারাপ, মোটা না চিকন, তারপরে সিমেন্ট সেগুলো ভালো আছে কি না সেদিকে লক্ষ্য রাখতে হবে। বাড়ি তৈরি করার ক্ষেত্রে আপনি যে সমস্ত বাড়ি তৈরি করার পদ্ধতিগুলো বা নিয়মগুলো যদি জানেন, সেক্ষেত্রে আপনার বাড়ি তৈরির ভুল ত্রুটিগুলো সমাধান করতে খুবই সহজ হবে।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, পেজটিকে ফলো দিয়ে পাশে থাকুন।